ফুটফুটে এই শিশুটির পায়ে সাপে কামড় দিয়েছে।
পাথর তো লাগিয়ে গেছে মামা, লাগে গেছে তাই না?
শিশুটির শরীরের সাপের বিষক্রিয়া নষ্টে এই কালো পাথরটি লাগিয়ে দিয়েছেন মাহতাব হোসেন নামক এক ভাই। প্রথমেই জানাবো তার পরিচয়।
আপনার পরিচয়টা একটু বলেন।
আমি মোহাম্মদ মাহতাব হোসেন, বালুচর লাভলি হলের সাথে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
সাপে কাটা রোগী আসলে পরে আমার এখানে আসলে পরে 100 মধ্যে 100 গ্যারান্টি, ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায় না?
মাহতাব ভাইয়ের বাড়ি pabna র চাটমোহর পৌর সদরের বালুচর এলাকায় লাভলি সিনেমা হলের পাশে। এই কালো পাথর দিয়েই, এই যে কালো পাথর দেখছেন, এটা দিয়েই সাপের বিষক্রিয়া নষ্ট করেন তিনি।
বিষ থাকলে পাথরটা লাগে থাকে, আর বিষ না থাকলে পাথরটা আলগোছে পড়ে যায়।
গত প্রায় ৩০ বছর যাবৎ তিনি সাপে কামড় দেওয়া ব্যক্তিদের শরীরের বিষক্রিয়া নষ্ট করে আসছেন। তার কাছে শুনব তিনি কিভাবে এই কাজটি করেন।
30 বছর ধরে এই কাম করি, ঠিক আছে।
আচ্ছা, এই প্রসেসটা কি?
আমার প্রচেষ্টা আসার পর মনে করেন যে পাথরটা লাগানোর আগে মনে করেন ওই জায়গাটা ভাইডিন দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মনে করেন যে অল্প একটু ব্লেড দিয়ে কাটিয়ে পাথরটা বসায় দিই।
মাহতাব হোসেনের দাবি, তিনি দেখলেই বুঝতে পারেন কী ধরনের সাপ কামড় দিয়েছে। যথাসময়ে তার কাছে আসলে রোগী সুস্থ হওয়ার ব্যাপারে তিনি শতভাগ গ্যারান্টি দিয়ে থাকেন। এ পর্যন্ত প্রায় ১৮০০ থেকে ২০০০ রোগী ভালো হয়েছে তার কাছে।
আমি দেখলেই বুঝতে পারি যে কোন সাপে কামড় দিছে, বুঝছেন?
আচ্ছা, তো এতে রোগী বাঁচার হার কেমন? মানে
100 100 গ্যারান্টি, 100-র মধ্যে 100 গ্যারান্টি।
100-র ভিতর 100, 100 এখানে আসলে
আচ্ছা, আপনি এ পর্যন্ত কত রোগীকে এভাবে সারাইছেন?
এই 30, তা তো মনে করেন যে 2000 1800 এরকম
মোটামুটি কত সময় লাগে?
12 ঘন্টা।
আচ্ছা, এটা কি পাথর?
এটা কালো পাথর,
কালো পাথর বলে না?
কালো পাথর।
এটা বিষ শোষণ করে নেয়,
বিষ শোষণ করে নেওয়ার পর যতক্ষণ বিষ থাকে ততক্ষণ পাথরটা লাগে থাকে। যখন এই বিষ নাই হয়ে যায় তখন মনে করেন যে পাথরটা আলগোছে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওই পাথরটা দুধের মধ্যে দিয়ে ধুয়ে আবার রেখে দিই তুলার মধ্যে, ওমে রাখা লাগে পাথর।
তুলার মধ্যে রাখা দেওয়া লাগে না?
হ্যাঁ, ওমে রাখা লাগে। আপনি দেখলেনই তো, ওমে
পাথর কাটা তোলে, পাথর কাটা তোলেন
জি,
নিচে তুলে উপরে তুলে।
না, পাথর মোট করে তোলেন। ওই দেন কিভাবে প্রসেস করে লাগে দেখি।
কি সাপ কামড়াইছে এটা?
হ্যাঁ হ্যাঁ, একদিনই 7টা হয়েছে, 7জন,
একদিনে সাতজনই ভালো হয়ে গেছে।
একটা ইনশাআল্লাহ একেবারে আমার নিজস্ব।
7জনই ভালো হয়ে গেছে।
আপনি যখন থাকেন না, আপনার অনুপস্থিতিতে
আমি অলরেডি সব এরকম অনুপস্থিত হয়নি, আমি ফোনটা পালি পরেই মনে করেন যে যেখানেই থাকি ছুটে চলে আসি।
লোক।
এটা কি সাপ কামড়াইছে এটা?
হ্যাঁ, এটা জাতি সাপ কেমন, দুটি স্পট রয়েছে না ওখানে।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ সবাইকে।